হ্যালো স্টুডেন্টস, দেখো আজকে যে আমি ভিডিওটি নিয়ে এলাম সেটার প্রধান কারণ হচ্ছে, ভিডিওতে আসার আমার প্রধান কারণ হলো তোমরা আমার যে প্রথম যে সাজেশনের ভিডিওটি দেখেছো ইউটিউবে যেটা দিয়েছিলাম আমি, সেখান থেকে আমি দুটো তিনটে প্রশ্ন খুব পেয়েছি আর কি, বিষয়বস্তু পেয়েছি দুটো তিনটে, অনেক অনেক তোমরা হোয়াটসঅ্যাপ করেছো, আমাকে জানিয়েছো, মেসেজ করেছো। সেখান থেকে দুটো তিনটে বিষয় আমি জানতে পেরেছি। যে সেই দুটো তিনটে বিষয়কে আমি একসাথে করে, অনেক স্টুডেন্টের এটাই বক্তব্য, যারা হোয়াটসঅ্যাপ করেছো আমাকে তারা সবাই জানো। দুটো তিনটে বিষয়ের মধ্যে প্রথম বিষয় হচ্ছে যে স্যার পরীক্ষাটি কখন হবে এটা একটু বলুন, মানে কোন সময় হতে চলেছে পরীক্ষা এটা একটু বলুন, এটা প্রথম প্রশ্ন ছিল। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সাবজেক্ট ওয়াইজ আপনি যে সাবজেক্টগুলোর কথা বলেছেন সেই সাবজেক্ট ওয়াইজ কোন কোন পেপারগুলো সম্ভাব্য কঠিন হতে পারে, এটা দ্বিতীয় প্রশ্ন। এবং তৃতীয় প্রশ্ন যে বিশ্ববিদ্যালয় এত দেরি হচ্ছে কেন বা পরীক্ষা তো দেরি হয় কেন, এসব নিয়ে এই নিয়ে প্রশ্ন। দেখো তৃতীয় যে প্রশ্ন তার উত্তর আমার কাছে নেই যে কেন ইউনিভার্সিটি দেরি করছে, কী ব্যাপার, কেন দেরি হচ্ছে সেটা ইউনিভার্সিটি বলতে পারবে। কিন্তু প্রথম দুটো প্রশ্নের উত্তর যে কখন হতে পারে এবং কোন কোন পেপারগুলো, যা যা পেপার আমি বলেছি কোন কোন পেপারগুলো কঠিন হতে পারে। দেখো এই যে কথাটা বলছি সেটা প্রথম প্রশ্নটা আমি পরে উত্তর দিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে কখন পরীক্ষা হতে পারে, এইটা পরে উত্তর দিচ্ছি। আমি আগে দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে যাই, সেটা হচ্ছে যে কোন কোন পেপারগুলো প্রশ্ন একটুখানি জটিল হতে পারে। দেখো এই যে তোমাকে আমি যে বলছি ভিডিও যেটা তোমাকে আজকে বলছি সেটা সম্পূর্ণ হচ্ছে পূর্ব পূর্ব ইয়ারের যে কোয়েশ্চেন্সগুলো আমরা ফলো আপ করেছি সেই ফলো আপ দেখে মনে হচ্ছে কোন কোন পেপারগুলো একটুখানি কঠিন হতে পারে, সেটা নিয়ে তোমরা জানতে চেয়েছো এবং সেই অনুপাতে পড়াশোনাটা কীরকম করবো সেটাও জানতে চেয়েছো অনেকে, সেই বিষয়ে একটু বলছি। দেখো যে যে সাবজেক্টগুলো আমাদের এখান থেকে ইনস্টিটিউশন থেকে ম্যাটেরিয়াল দেওয়া হয়, ক্লাস করানো হয়, পড়ানো হয়, সেটার মধ্যে আছে লিটারেচারে ইংলিশ বেঙ্গলি আছে, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স আছে, এডুকেশন আছে, MSW আছে। তো এই এই পেপারগুলো, এই যা যা বিষয়গুলো বললাম, পাবলিক অ্যাডমিশনও কখনো কখনো দেওয়া হয়। এই টোটাল এই কটা সাবজেক্টের আমরা বিষয়বস্তুগুলো দেখি, আমি নিজে দেখি এবং আমার গ্রুপ অফ টিচার্সরা দেখে যারা কনসাল্ট করে এবং তোমাদেরকে হেল্প করে যায় কন্টিনিউয়াসলি, আমি সহ তারা। সেক্ষেত্রে দেখো আমি প্রথম একটা একটা করে সাবজেক্ট ধরে একটুখানি বলতে চেষ্টা করছি যে তোমাদের কোন পেপারগুলো কঠিন হতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ আমার পূর্বস্তরে যে অভিজ্ঞতা আছে, কোয়েশ্চেন্সগুলো আমি দেখেছি ফলো আপ করে, সেই ফলো আপ দেখেই তোমাদের আমি বলছি যে কোন কোন পেপারগুলোর কোন সাবজেক্টেতে কোন কোন পেপারগুলো কঠিন হতে পারে। প্রথম আমি যদি আমি হিস্ট্রি দিয়ে শুরু করি, হিস্ট্রিতে দেখো হিস্ট্রির যে পেপার আছে, পার্ট ওয়ানের জন্য বলছি, হিস্ট্রি যে পেপার আছে সেখানে ফোর্থ পেপার একটুখানি কঠিন প্রশ্ন হয়। কারণ আগে আগে আমি দেখেছি যত স্টুডেন্ট ব্যাক পেয়েছে বা যত স্টুডেন্ট ভালো করে লিখতে পারেনি বা পরীক্ষা কুইট করেছে, তার মধ্যে হিস্ট্রি ফোর্থ পেপার একটা অন্যতম পেপার। কারণ এই পেপারটা হিস্ট্রিওগ্রাফি পেপার, এখানে সবাই ঠিক ওইভাবে ট্র্যাডিশনালভাবে যেভাবে পড়াশোনা করে আসে সেরকম ঠিক নয়। পোস্ট গ্র্যাজুয়েশনের ফোর্থ পেপারটা একটুখানি কঠিন হিস্ট্রিতে, তাই আমার মনে হয় ফোর্থ পেপারটা একটু ভালো করে প্রিপারেশন নেওয়া দরকার। বেশিরভাগ স্টুডেন্ট এইটাতেই ব্যাক পায় এবং ভয় পায় পেপারটাকে। এছাড়াও আমি বলবো থার্ড পেপারটাও একটুখানি নজর দিতে, কারণ থার্ড পেপারও যত স্টুডেন্ট ব্যাক পায় তার সংখ্যা থার্ড পেপারও অনেকটাই আছে। থার্ড এবং ফোর্থ পেপার একটুখানি নজর দাও, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মোটামুটি পড়লেই হবে। এই দুটো পেপারই কিন্তু সিরিয়াসলি পড়ো, থার্ড এবং ফোর্থ হিস্ট্রির ক্ষেত্রে। যদি আমি পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে যাই বলি, তাহলে পল সায়েন্সের স্টুডেন্টদের জন্য কিন্তু তিনটে পেপার বেশ কঠিন বলে আমার মনে হয়। যা যা আমি স্টাডি করেছি কোয়েশ্চেন্সগুলো, ইয়ারের কোয়েশ্চেনগুলো ফলো আপ করে বা বুঝে বা পুরো জিনিসটাকে বুঝে, সিলেবাস, বই, স্টাডি ম্যাট সব কিছু বুঝে এটা বুঝেছি, সেটা হচ্ছে তিনটে পেপার এখানে কঠিন। 2 নম্বর পেপার, 3 নম্বর পেপার এবং 4 নম্বর পেপার, এই তিনটে পেপারই কিন্তু পলিটিক্যাল থিওরির প্রশ্ন হয়, কঠিন হয় প্রশ্ন। এই যে কনসালটেশনগুলো, এগুলো কিন্তু আমার গ্রুপ অফ টিচার্সরাও আমাকে দিয়েছে, জানিয়েছে স্যার এগুলো দেখুন, এইগুলো পেপারগুলো একটু কঠিন হয় আর কি। অতএব পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্টদের জন্য আমি বলবো সেকেন্ড, থার্ড এবং ফোর্থ পেপার বেশ কঠিন হয়, মোটামুটি কঠিন হয়, তোমাদের অ্যান্সার দিতে অসুবিধা হয়। যদি একটু কোশ্চেন ঘুরিয়ে আসে কোনো ক্রমে, তাহলে তখন তোমাদের অ্যান্সার দিতে খুব অসুবিধা হবে। যদি থরো কনসেপ্ট না থাকে তাহলে কিন্তু পলিটিক্যাল সায়েন্সে অ্যান্সার দেওয়া খুব কঠিন, মানে কোনো রকম একটা লিখে দিলাম তাহলে কিন্তু হবে না অ্যান্সার। এটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। যদি আমি এডুকেশনের ক্ষেত্রে যাই, এডুকেশনে দেখো প্রথম তিনটে paper, first paper, second paper এবং থার্ড পেপার মোটামুটি সহজ, লিখতে পারবে তুমি। কিন্তু ফোর্থ পেপারে যেটা calculative paper, mean, median, mode, standard deviation আছে, এই পেপারটা একটুখানি গোলমাল করে করে ফেলে ছেলেমেয়েরা ম্যাথামেটিক্যাল পার্টের জন্য এবং অ্যানালিটিক্যাল কোশ্চেনের জন্য। সেখানে দেখবে ম্যাথামেটিক্যাল অ্যানালিটিক্যাল কোশ্চেন্সগুলো আছে, সেগুলো যদি ঠিকঠাক বুঝে না পড়াশোনা করো তাহলে কিন্তু সমস্যা হতে পারে এবং সেই পেপারে ব্যাকও আসে বেশি ফোর্থ পেপারে। তাই আমি বলে রাখি যে এডুকেশনের ক্ষেত্রে ফোর্থ পেপারটা একটু বেশি করে নজর দেওয়া দরকার। ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তবু অসুবিধা কিছু নেই, থার্ড পেপারও নজর দেওয়া দরকার এবং ফোর্থ পেপার নজর দেওয়া দরকার। বেশিরভাগ ক্ষেত্রে ফোর্থ পেপারটা নজর দেওয়া দরকার। তাহলে এই কটা বলে দিলাম। এবার যদি আমি বাংলার ক্ষেত্রে যাই, যদি বাংলার প্রসপেক্টে যাই, তাহলে বাংলার প্রসপেক্টে মূলত যে পেপারগুলো দেখেছি আমি ছেলেমেয়েরা ব্যাক পায় এবং অসুবিধা হয়, ঠিকঠাক আনসার লিখতে পারে না, সেক্ষেত্রে আমি দেখেছি সেকেন্ড পেপারটা কিন্তু বেশ জটিলতা আছে, তোমরা অনেকেই এই পেপারটাকে ভয় খাও, ঠিকঠাক আনসার দিতে পারো না। এবং ফোর্থ পেপারের ক্ষেত্রেও কিন্তু সবাই ঠিকঠাক রেজাল্ট পায় না। তাহলে সেকেন্ড পেপার এবং ফোর্থ পেপার বেঙ্গলির ক্ষেত্রে। যদি আমি ইংলিশের ক্ষেত্রে যাই, পিজি ইজি ইংলিশের ক্ষেত্রে যাই, তাহলে ইংলিশের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেকেন্ড পেপার এবং থার্ড পেপার দুটো মিলিয়ে, মানে তুলনামূলক যদি তুমি ইংলিশের ক্ষেত্রে যাও তাহলে সেকেন্ড পেপারটা মোস্ট ইম্পর্ট্যান্ট পেপার এবং টাফ পেপার, ভালো করে পড়তে হবে, নাহলে লিখতে পারবে না। গ্রামাটিক্যাল টার্মসগুলো ওখানে সমস্ত আছে, একটু ভালো করে পড়তে হবে, না পড়ে গেলে, না বুঝে লিখলে ওই পেপারটা ব্যাক পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং থার্ড পেপারটার ক্ষেত্রেও মোটামুটি তাই, তবে বেশিরভাগ রিস্ক আছে সেকেন্ড পেপারের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে। যদি আমি এমএসডাব্লিউর ক্ষেত্রে যাই, এমএসডাব্লিউর ক্ষেত্রে কিন্তু 7 paper, 6 paper, 5th paper, এই তিনটে পেপার, 5th, 6, 7 তিনটে পেপার মোটামুটি টাফ। 6th এবং 7 পেপার কিন্তু বেশি টাফ, একটু ভালো করে পড়ে যেতে হবে। এবং যদি প্রথম দিকটায় দেখি তাহলে সেকেন্ড পেপার তোমার MSW second paper, third paper, এই দুটো পেপারও কিন্তু তুলনামূলকভাবে কঠিন। মূলত এমএসডব্লিউটাকে আমি রিস্ক পেপার হিসেবে রাখছি, সব কটা পেপারই একটু ভালো করে না পড়ে গেলে নতুন কনসেপ্টটা, কারণ যা যা সাবজেক্টগুলো বললাম সেগুলো তো সবই তোমরা গ্র্যাজুয়েশনে পড়ে আসো। হিস্ট্রি বলো, পলিটিক্যাল সায়েন্স বলো, বেঙ্গলি বলো, ইংলিশ বলো, বেসিক কনসেপ্টটা তোমাদের আছে। কিন্তু এমএসডব্লিউর ক্ষেত্রে, সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে কিন্তু বেসিক কনসেপ্ট তোমাদের থাকে না, আগে কিছু পড়েছো এরকম অভিজ্ঞতা নেই। সেই কারণে এখানে সবকটা পেপারই ইম্পর্টেন্ট আছে, মানে জটিল আছে। 7, 5th, 6 and 7 এই তিনটে পেপার বেশি বেশি ইম্পর্টেন্ট, 2 এবং 3 পেপারটাও ইম্পর্টেন্ট। অতএব মোটামুটি সবটাই ভালো করে দেখে যেতে হবে। তাহলে আমি সব কটাই বলে দিলাম যে এই এই বিষয়গুলো তোমাকে একটুখানি ফলো আপ মেনটেন করতে হবে। History, political science, education, MSW, English and Bengali, এগুলো সব কটা পেপারই বলে দিলাম। তোমরা অনেকে প্রশ্ন করেছো, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি তোমাদের এইটা বলে দিলাম। দেখো, প্রথম দিকটা আমি আনসার দিইনি তোমাদের কবে পরীক্ষা হতে পারে, এটা নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করেছো, অসংখ্য প্রশ্ন আমি পেয়েছি হোয়াটসঅ্যাপে। আমি বলে রাখি, দেখো পরীক্ষা সাধারণত নর্মাল ওয়েতে আমি যা দেখেছি, দীর্ঘদিন আমি পড়াচ্ছি, প্রায় 25-26 বছর হয়ে গেল, তা সেক্ষেত্রে আমি দেখেছি প্রথম দিকে তো এভাবে অ্যাসাইনমেন্ট হতো না অনলাইনে, প্রথম দিকে রাইট আপ হতো, টাইম অনেক চেঞ্জ হয়েছে। তাই বলতে পারি, দেখো পরীক্ষা মূলত হয় অ্যাসাইনমেন্ট থেকে 1-1.5 মাসের মধ্যে পরীক্ষাটা হয়, এটা এই অভিজ্ঞতা দিয়ে আমি বলছি। তাহলে অতএব তোমার যদি অ্যাসাইনমেন্ট কমপ্লিট হয়ে থাকে তাহলে 1-1.5 মাস হয়, মোটামুটি নভেম্বরের শেষ বা ডিসেম্বর হয়ে যাচ্ছে। তাই এই পূর্ব অভিজ্ঞতা দিয়ে বলতে পারি যে তোমাদের ডিসেম্বর মাসে হয়তো পরীক্ষা হচ্ছে, এবং আমি কিছু কিছু জায়গায় শুনেওছি ডিসেম্বর মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তা ডিসেম্বর মাসে কখন হবে কি হবে এটা নিয়ে প্রশ্ন করে লাভ নেই, রুটিন ইউনিভার্সিটি নিশ্চয়ই দেবে, তখন তোমরা জানতে পারবে, যখনই হোক হবে। এবং অনেকে প্রশ্ন করেছো যে কোন সময় হবে, ওয়ার্কিং ডেজে হবে না স্যাটারডে সানডে হবে, সেটাও প্রশ্ন, সেটা দেখো বিশ্ববিদ্যালয়ের হাতে আছে, কবে পরীক্ষা নেবে তারা জানে, বলতে পারবে। অতএব তুমি ডিসেম্বর ধরে তোমার প্রিপারেশনটা নাও, এই দুটো কথা বলে দিলাম। এবং লাস্টের যে প্রশ্নটা তোমাদের ছিল যে স্যার এত দেরি হয় কেন, দেখো দেরি হওয়ার প্রশ্নটা কিন্তু এগুলো আমার হাতে নেই, এগুলো সম্পূর্ণ বিশ্ববিদ্যালয় জানে কখন হবে না হবে, কোন সময় কেন দেরি হচ্ছে, তার টেকনিক্যাল ব্যাপারগুলো আছে, সেটা তারা বলতে পারবে কেন দেরি হচ্ছে। মূলত যেটা হয় সেটা হচ্ছে তোমাদের প্রিপারেশনটা নিয়ে রাখতে হবে তাড়াতাড়ি এবং জোর কদমে নিতে হবে, যাতে করে ডিসেম্বর মাসে তোমরা পরীক্ষায় উতরে যেতে পারো, এটা বলে দিলাম। আর যারা তোমরা আমাদের সাজেশনস নিচ্ছ, যারা সাজেশনসের জন্য বলেছো এবং নিচ্ছ, তাদেরকে সাজেশন পাঠিয়ে দেওয়া হচ্ছে, অনেকেরই পাঠিয়ে দেওয়া হচ্ছে, অনেকের ডিউ আছে, পেন্ডিংও আছে, পাঠানো হচ্ছে আস্তে আস্তে। আর এই যে যে পেপারগুলোর কথা বললাম, আমরা থরো আউট সাজেশনটা করেছি, তোমরা সাজেশনটা একটা ফলো করতে পারো, মানে তোমাদের মনে হয় কিছুটা হেল্প হতে পারে। আমি বলছি না যে তোমাদের সবটাই হেল্প হবে, কিন্তু তোমাদের একটা গাইডলাইন সেট একটা তোমাদের হতে পারে, যে সাজেশনটা আমরা দিচ্ছি, সাজেশন তোমাদের কাছে দেওয়া হচ্ছে, সেটা অবশ্যই তোমাদের একটা গাইডলাইন হতে পারে। মানে যেহেতু আমি অনেক অভিজ্ঞতা দিয়ে এগুলো দেখি, আমি নিজে কাজগুলো দেখি, আমি কাউকে দিয়ে দেখাই না। যারা গ্রুপ অফ টিচার্স আছে তারা আমাকে ফাইলগুলো দিয়ে দেয়, আমি ফাইলগুলো চেক করি, অন্ততপক্ষে 1 থেকে 10 বার চেক করি, তবে সেই কোয়েশ্চেনগুলো ফাইনাল সাজেশন আমরা দিই। অতএব যেহেতু আমার নিজস্ব চেকিং থাকে, অতএব তোমরা একটা সাজেশন দেখতে পারো। মানে অনেকে তোমরা নিচ্ছ, আবার অনেকে বলেও রেখেছো সাজেশন নেবে তারা, কিন্তু দেরি করো না। যদি তোমরা সাজেশন নিতেই হয় তাহলে তোমরা তাড়াতাড়ি করো, কারণ আলটিমেটলি ওই সাজেশন থেকে সেই প্রশ্ন রেডি করে পড়া 1-1.5 মাসের মধ্যে খুব কঠিন ব্যাপার, খুব খুব কঠিন ব্যাপার। যদি তোমাদের মনে হয় যে তোমরা সাজেশন নেবে, তারা তাড়াতাড়ি যোগাযোগ করো, কমিউনিকেট করো। এটা আমার বলা কারণ তোমাদের স্বার্থেই। হয়তো তোমাদের অল্প কিছু পয়সা খরচা হবে ঠিকই, কিন্তু জিনিসটা তোমাদের কনফিডেন্ট লেভেলটা বেড়ে যাবে যে কোন কোন প্রশ্নগুলো আমি একটা আউটলাইন করেছি সিলেবাস ধরে, যে এই প্রশ্নগুলো সম্ভব হতে পারে। আর পেড গ্রুপকে তো আমরা বলেই দিয়েছি যে কোন কোন প্রশ্নগুলো ভালো করে পড়ো বা সাজেশন একটা দেওয়া আছে, সেগুলো আমরা কিন্তু দেখো সাজেশন ক্লাস আমরা দেবো, সাজেশন টিপস ক্লাস আমরা পেড গ্রুপকে দেবো। চেষ্টা করবো যারা সাজেশন শুধু নিচ্ছ তাদেরকেও ইনক্লুড করে দেওয়ার জন্য। তখন তোমরা বুঝতে পারবে যে কীভাবে জিনিসগুলো আসে বা কীরকমভাবে অ্যাপিয়ার করতে হয়। আমরা দেখো সবসময় চেষ্টা করছি তোমাদের হেল্প করার জন্য, তোমরা সেই হেল্পটা নাও। যদি তোমাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারো। আর আরেকটা কথা, চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করছো, চ্যানেল সাবস্ক্রাইব করতে থাকো, তাহলে আগামী দিনে এই চ্যানেলে আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও তোমরা পাবে। কারণ BDP UGO অনেক ডিটেলস ভিডিও দেওয়ার কথা আছে আমার, সেটা আমি এ সপ্তাহতেই দিয়ে দেবো, চেষ্টা করবো। আর তোমরা যারা মনে করছো যে আমাদের সাথে জয়েন করবে তাহলে জয়েন করো, অবশ্যই তোমার গ্রুপ আপডেটগুলো পেতে থাকবে। যদি তোমাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমি অবশ্যই তোমাদের আনসার করবো। আমরা ক্লাস চেষ্টা করছি নেক্সট উইক থেকে শুরু করার জন্য চেষ্টা করছি এবং করব। এই বলে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকো। যদি কিছু জানার থাকে আমাকে WhatsApp করে জেনে নিতে পারো।